পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ কি জানেন? টাকা কামানো। আর সবচেয়ে সহজ কি জানেন? মানে টাকা খরচ করা। সো দুইটাই কিন্তু টাকাই। মানে সবচেয়ে সহজ কাজ হলো টাকা কামানো, না সরি, সহজ কাজ হলো টাকা খরচ করা, আর সবচেয়ে কঠিন কাজ হলো আপনার টাকা কামানো। সো তারপরও কিন্তু আমরা এই কঠিন কাজটাই বেছে নিই, উপায় নাই। কারণ পৃথিবীটা চলতেছে, আজকে যাই কিছু করেন আপনার টাকা প্রয়োজন, টাকা ছাড়া কোনো সুযোগ নাই, টাকা আপনার লাগবেই। যে একবেলা ভাত খাবেন তার জন্য টাকা প্রয়োজন। আপনার টাকা থাকলে আপনি সমাজে অনেক বড় কিছু, আপনার টাকা নাই আপনাকে কেউ চিনবে না, কেউ চিনবে না। এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা, এটা হয়ে আসছে ভাই। ইভেন কি আপনার একদম কাছের লোক, পরিবারের লোকজন আপনাকে দেখবে না ভালো। আপনি মনে করেন আপনার একটা পরিবারের বেকার বোঝা হয়ে আছেন, কোনো পরিবার কেউ আপনাকে ভালো দেখবে না, কিন্তু তাকে দেখা খারাপ দেখা উচিত না, তারপরে কিন্তু তাকে বলা দেখবে না। আপনার টাকা ইনকাম করতে হবে। আপনার যখন একটা বয়স হবে, পারিবারিক সাপোর্ট আপনি এমনিতেই হারিয়ে যাবেন, সাপোর্ট তো আপনাকে হারিয়ে ফেলতে হবে। দেন আপনি যদি সময় মতো নিজে কাজে না লাগান, নিজেকে দক্ষ নিজের যে সমর্থটা আছে এটা যদি কাজে না লাগান, আপনার সারা জীবন কষ্টে যেতে হবে। এরকম অনেক মানুষ দেখছি ভাই, অনেক মানুষ দেখছি যারা আসলে মানে একই সমবয়সী দেখা গেছে, বাট তার টাকা নাই, তাকে কেউ মূল্যায়ন করতেছে না, কেউ মূল্যায়ন করবে না। আবার দেখা গেছে তার একটু বেশি টাকা, তাকে মূল্যায়ন করতেছে। ইভেন কি আপনার পরিবারে যদি নিজের চাই দেখবেন, এটা বাস্তবতা ভাই, এটা বাস্তবতা। আপনার টাকা থাকলে আপনার কাছে, আপনার সবাই আপনার কাছে আসবে এভাবে, আর যদি টাকা নাই সবাই এভাবে চলে যাবে। এটাই বাস্তবতা ভাই। সুতরাং টাকা কামানোর জন্য চেষ্টা করুন। আপনাকে বলছি না টাকা কামানো খারাপ জিনিস না ভাই, টাকা কামাইতে হবে, আপনাকে কামাইতে হবে, এটা বাস্তবতা। এটা একদম আপনি যে পরিবারতেই থাকেন না কেন, আপনার পিতামাতা কোটিপতি, আপনার কিন্তু টাকা কামাইতে হবে। কোটিপতি টাকা থাকবে না, নষ্ট হয়ে যাবে, মানে খরচ করে ফেলবেন। নষ্ট হয়ে নষ্ট বলি না, আপনি খরচ করে ফেলতে পারবেন। সময় বললাম না যে টাকা খরচ খুব সহজ। আজকে 1000 টাকা নোট নিয়ে বাজারে যান, 5 মিনিট লাগবে না, শেষ। 5 মিনিট, অনলি 5 মিনিটই শেষ। আর আপনি 1000 টাকা কামাই করেন সারাদিন, আপনার মানে একদম খুব কষ্ট হয়ে যাবে, খুব কষ্ট হয়ে যাবে। আপনি দেখেন এখন ইয়া পরীক্ষা করেন, আপনি 1000 টাকা কামাইতে যান, আপনি যে কোনো কাজ করে যান, যান, একদম মানে খুবই কষ্ট হয়ে যাবে, সারাদিন চলে যাবে আপনার। কিন্তু খরচ করার সময় দেখবেন মাত্র কয়েক মিনিটই শেষ। সুতরাং ওই যে বললাম না, টাকা কামানো সবচেয়ে কঠিন কাজ আর খরচ করা সবচেয়ে সহজ কাজ। সুতরাং আপনারা যারা আছেন ভালো পথে, বৈধ পথে সুন্দরভাবে টাকা কামানোর চেষ্টা করেন। অনেক ওয়ে আছে, অনেক সুযোগ আছে, সুযোগগুলো কাজে লাগান। এই সুযোগ পাবেন না, এগুলো হয়তো বা অনেকেই বলবে না। আমি তো আমার আশপাশে দেখি বিশেষ করেন মানে মানুষের এই যে বেকারত্ব বা এই বেকার টেকার বলে চিল্লায়, আমার মানে রাগ হয়। কেন বারে, তুই কেন বেকার বলবি নিজেকে? হয় এই সুযোগে এসে 2024 সাল, অর্থাৎ স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, এই বাংলাদেশ আইসা আজকে বলে আমি বেকার, মানে অবাক লাগে বিষয়গুলো, অবাক। আরে ভাই, এইটা কি সম্ভব নাকি? এই সময় আপনি বেকার থাকবেন? কেন বেকার হবেন? বেকার হওয়ার তো কোনো প্রশ্নই আসে না। আপনার হাতে স্মার্টফোন আছে, আপনি যে ভিডিওটা দেখতেছেন তার মানে কি আপনার স্মার্টফোন আছে? আপনার হাতে একটা স্মার্টফোন আছে, আপনি কেন বেকার হবেন? বেকার হওয়ার কোনো প্রশ্নই আসে না। আপনাকে কাজ করতে হবে। সো কাজ কি ভাই? হিউজ পরিমাণ কাজ আছে, একটু খুঁজেন, দেখবেন তো যায় মুভি, দেখবেন তো যায় এই উল্টাপাল্টা ভিডিও। কেন এগুলো দেখা দেখে আপনি স্কিলফুল কিছু শিখেন। How to make money online আজকে লিখে সার্চ করেন। ইংরেজি পারেন না, সমস্যা নেই, বাংলায় লেখেন অনলাইনে কিভাবে টাকা কামানো যায়। ইউটিউবে একটা লাইন লিখেন, একটা লাইন লিখেন, অটোমেটিক কোটি কোটি ভিডিও পাবেন, কোটি কোটি। বললাম আজকে, ঠিক আছে? সো ভাই, টাকা ছাড়া মূল্য নাই, ওই যে বললাম, দেখা হবে।